তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা আপার প্রাইমারি চলতি mat কেসের হিয়ারিং সম্পর্কিত আপডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তো আজকে কিন্তু ফ্রেন্ডস তাদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং একটা আপডেট শেয়ার করতে চলেছে এই ভিডিওটির মাধ্যমে। আজকে 6/3/2024 তারিখ, আজকের ডেটে কিন্তু ফ্রেন্ডস আমাদের আপার প্রাইমারি চলতি mat কেসের একটা হিয়ারিংয়ের ডেট ছিল। তো আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের কিন্তু mat কেসটা আজকে হিয়ারিং পেয়েছে। তবে হিয়ারিং হওয়ার পরে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে এই কেসের সেরকম কোনো নেক্সট ডেট কিন্তু উল্লেখ করা হয়নি। তো এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানিয়ে দিই যে আজকের হিয়ারিংয়ের পর নেক্সট ডেট কিন্তু আবারও একটা দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। তো সেটা হচ্ছে যে আগামী 12ই মার্চ। তো আগামী 12ই মার্চ দুপুর কিন্তু 2টোর সময় আবারও এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে। তো এই ছিল বর্তমান আপডেট। আপনারা অনেকেই বারবার জিজ্ঞাসা করছিলেন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আজকে অর্থাৎ 6/3/2024 তারিখের পর নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কিত কোনো আপডেট আসলো কিনা। তো আপনাদেরকে বলে রাখি, আজকে কিন্তু ফ্রেন্ডস আপার প্রাইমারির এই mat কেস নিয়ে একাধিক নতুন আপডেট এসেছে, তবে সেগুলো সেপারেট কোনো ভিডিওর মাধ্যমে একে একে আমরা আলোচনা করব। তবে নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু আবারও পড়েছে 12ই মার্চ। তো এই ছিল বর্তমান আপডেট, সেটা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে এই রিলেটেড কোনো অফিসিয়াল ডেট ঘোষণা করা হয়নি। পরবর্তীতে যখনই সেটা লিস্টেড হবে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে কিন্তু ডিটেলসে দেখিয়ে দেবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে mat case related others official update নিয়ে।